আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আগের পর্বে আমি পর্যায়ক্রমে অধ্যায় ১ এবং অধ্যায় ২ নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আলোচনা করব অধ্যায় ৩ অর্থাৎ মৌলিক উৎপাদকের কাজ এই চ্যাপ্টার নিয়ে। এই অধ্যায় তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, কেননা এই প্রশ্নগুলো যদি হুবহু কমন না আসে কিন্তু এর অনুরূপ প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুব বেশি। সো তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করলে পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলেই পারবা। সো এখানে কি বলছে, কাজ একে, এটা হলো একক কাজ হিসেবে আসতে পারে। তুমি গত ঈদে যত টাকা সালামি পেয়েছো সেই সংখ্যাটি ২, ৩, ৪ ও ৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করো। ধরে নিলাম তুমি গত ঈদে ৫২৫ টাকা হচ্ছে সালামি পেয়েছো। ১২৫ এটা ২ দ্বারা বিভাজ্য যাবে কিনা। ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাওয়ার নিয়মটা অবশ্যই তোমাদের মনে থাকার কথা। যদি সংখ্যাটি জোড় হয় তাহলে সেই সংখ্যাটি ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আবার যদি শেষের অঙ্কটি কি হয়, শূন্য হয়, তাহলে সেই ক্ষেত্রেও সেই সংখ্যাটি ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেমন আমি বললাম ২২৪, তাইলে এখানে লাস্টের সংখ্যাটা কি ৪, অর্থাৎ জোড় সংখ্যা, তাইলে এটাও কি হবে, ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আবার যদি এরকম লাস্টে কি থাকে, শূন্য থাকে, সেই ক্ষেত্রেও ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেহেতু ৫২৫ লাস্টের সংখ্যাটি কত, ৫, এটা জোড়ও না আবার হচ্ছে শূন্য না, তাহলে এটা ২ দ্বারা কি হবে না, ২ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। আবার যদি ৩ দ্বারা দেখি, ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার সিস্টেম কি, যে এখানে যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর যোগফল যদি ৩ দ্বারা বিভাজ্য যায় তাহলে পুরো সংখ্যাটা ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাবে। তাহলে এখন ৫২৫-এর অঙ্কগুলো যদি যোগ করি ৫ ২ ৫, তাহলে এটার যোগফল কত হয়, ১২। এখন এই ১২ সংখ্যাটি ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাবে, কারণ ৩ 4 ১২। তাহলে আমরা বলতে পারি ৫২৫ এই সংখ্যাটি ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাবে। ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাওয়ার নিয়ম হচ্ছে ওই সংখ্যাটির যে লাস্টের যে দুইটা অঙ্ক থাকবে এই দুইটা অঙ্ক যদি ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য যায় তাহলে পুরো অঙ্কটি ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে ৫২৫-এর লাস্টের দুইটা অঙ্ক হচ্ছে ২ এবং ৫, অর্থাৎ সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে ২৫। ২৫ কিন্তু ৪ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমরা বলতে পারি যে ৪ দ্বারা ৫২৫ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে না। এরপর হলো ৫ দ্বারা। কোনো সংখ্যা ৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার সিস্টেম হচ্ছে লাস্টে যদি শূন্য অথবা কি থাকে ৫ থাকে তাহলে ওই সংখ্যাটি ৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেহেতু লাস্টে কত আছে, ৫ আছে, তাহলে আমরা অবশ্যই বলতে পারি ৫২৫ সংখ্যাটি ৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য যাবে। এখন আলোচনা করব কাজ ২ নিয়ে। এটা হচ্ছে একটা দলীয় কাজ। প্রশ্নে কি বলছে, তোমরা নিজেদের মতো দুইটি সংখ্যা পছন্দ করো।
ধরো একজন পছন্দ করলো 18 আর একজন পছন্দ করলো হচ্ছে 12, এবং কি বলছে সংখ্যা দুটির গসাগু নির্ণয় করো। অর্থাৎ এখন 18 এবং 12 এর কি নির্ণয় করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। আর এটার গসাগু নির্ণয় করতে হবে মৌলিক উৎপাদক গাছের সাহায্যে। এটা একটা এখানে লিখতে এটা মিস্টেক হয়েছে যে এই গসাগুটা কিসের সাহায্যে নির্ণয় করতে হবে? মৌলিক উৎপাদক গাছের সাহায্যে। তাহলে আমরা কিভাবে এটাকে করতে পারি সলিউশন, যে 18 এটাকে আমরা আগে লিখে নিলাম। তাহলে 18 থেকে হচ্ছে আমরা এখন উৎপাদক বের করব। তাহলে 2 দিয়ে হলো 18-র মধ্যে ভাগ যায়, কয়বার যায়? 9 বার যায়। 2 গুণন 9, 9 দুগুণে 18। তাহলে হচ্ছে 2 যেহেতু মৌলিক সংখ্যা, সো 2কে আর ভাঙানো যাবে না, সেইভাবে রাখলাম। এরপর 9, 9 তো মৌলিক সংখ্যা না, 9কে ভাঙানো যায় কিভাবে? 3 গুণন 3। তাহলে হচ্ছে আমরা এরপরে লিখবো হচ্ছে 3, আর 3কে যেহেতু আর ভাঙানো যায় না, সো এখান থেকে আর কোনো শাখা প্রশাখা বের হবে না। তাহলে 18কে ভাঙাইলে 2 3 3, এই তিনটা অঙ্ক পাওয়া যায়। এরপর হলো 12, সিমিলার কাজ, 2 দিয়ে শুরু করব, 6 দুগুণে 12। তাহলে 2 যেহেতু মৌলিক সংখ্যা, সো 2 2 থাকলো, আর 6 তো মৌলিক সংখ্যা না, 6কে কীভাবে ভাঙানো যায়? 2 গুণন 3। এখানে 2ও মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, সো এটা 2 গুণন 3 এই পর্যন্তই থাকবে। তাহলে আমরা এখান থেকে শাখা প্রশাখা যদি বের করি 2 3। তাহলে এখন গসাগুটা কীভাবে বের করব? গসাগুর সিস্টেম হচ্ছে কমন যাইতে হবে এখানে, যেমন এই 2 এর সাথে এই পাশেও 2 কমন থাকতে হবে, তাহলে 2 এর সাথে 2 এই একটা কমন নিয়ে ফেললাম। এরপর এই পাশে 3 আছে, এই পাশেও কত আছে? 3 আছে, তাহলে এই 3-এর সাথে 3 কমন নিয়ে ফেললাম। তাহলে এখান থেকে কি আসলো? 2, আর এখান থেকে আসলো কত? 3। তাহলে এই ফাইনালি এই দুইটা সংখ্যাকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 3 দুগুণে 6, এটা হবে গসাগু। সো আশা করছি কাজ 2 তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আলোচনা করব কাজ 3 নিয়ে। এটা হচ্ছে দলীয় কাজ। কি বলছে, তোমরা নিজেদের মতো দুটি সংখ্যা পছন্দ করো। আগের মতোই আমরা এখন নিজেদের পছন্দ অনুযায়ী দুটি সংখ্যা পছন্দ করব। আমরা এই ক্ষেত্রে 28 এবং 24 এই দুটি সংখ্যা পছন্দ করলাম। এরপর কি বলছে যে একজন ছবির মাধ্যমে এবং অন্যজন ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করো এবং যাচাই করে দেখো দুজনের ফলাফল এক কিনা। অর্থাৎ এটার গসাগু দুই পদ্ধতিতে বের করতে বলছে। সো আমি মাঝখানে একটা দাগ দিয়ে নিলাম, দুই পাশে দুইটা আলাদা করে দেখাবো। সো বাম পাশে আমরা ছবির মাধ্যমে দেখাবো আর ডান পাশে দেখাবো হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে শুরু করি ছবির মাধ্যমে গসাগু নির্ণয়। সো প্রথমে আমাদেরকে এভাবে একটা রেক্ট্যাঙ্গুলার ড্র করে নিতে হবে এবং চিন্তা করতে হবে এটা হলো সবচেয়ে বড় সংখ্যা। তাহলে এখানে বড় সংখ্যা কত? 28। তাহলে আমরা চিন্তা করলাম এটা হলো 28। এখন চিন্তা করতে হবে যে এই 24 সংখ্যাটি 28-এর মধ্যে কয়বার ভাগ যায়, অর্থাৎ পূর্ণ সংখ্যা কয়টা আসে ভাগ করলে। যদি আমি একবার ভাগ করি তাহলে একবারই যায়, দ্বিতীয়বার ভাগ করলে কি হয় না, আর পূর্ণ সংখ্যা পাই না আমরা। তাহলে হচ্ছে আমরা মনে করলাম যে এই পর্যন্ত হলো 24।
তাহলে আর বাকি কত থাকলো? 28 থেকে 24 বাদ দিলে আর কত থাকে? 4 থাকে। তাহলে বাকি অংশটা আমরা মনে করলাম হচ্ছে 4। তাহলে এখন এই উপরে যেটা বাকি থাকবে ওই সংখ্যাটা আবার হলো এই যে নিচের যেটা ছিল এটার মধ্যে ভাগ দিতে হবে। তাহলে এখন হচ্ছে যেহেতু 24, 4 আছে আর এখানে হলো 24, তাহলে 4 24-এর মধ্যে কয়বার যায়? 4 6 24। তাহলে এই জিনিসটাকে কয় ভাগে ভাগ করতে হবে? এটাকে হলো 6 ভাগে ভাগ করতে হবে। 1 2 3 4 5 6। তাহলে প্রত্যেকটা ভাগে কত করে পড়তেছে? প্রত্যেকটা ভাগে পড়তেছে হলো 4 করে। তাহলে এখানে হচ্ছে দেখো যে আর কোনো কিন্তু অবশিষ্ট নাই, অর্থাৎ প্রত্যেকটা ঘরে ফিল আপ হয়ে গেছে, আর এখানে আর ভাগ করার মতো নিচে কোনো সংখ্যা নাই, সবগুলো সেম সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে লাস্টে যততে গিয়ে ফিনিশ হলো সেটাই হলো গসাগু। তাহলে এই ক্ষেত্রে গসাগু হচ্ছে 4। আর ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করতে হবে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে হচ্ছে এটাকে নর্মালি ভাগ করতে হবে। 24 এ পাশে হলো কত? 28। 28কে 24 দ্বারা ভাগ করতে হবে, কত হয় ভাগফল? ভাগফল হলে 1, আর ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে হচ্ছে 4। আবার এই 4 দ্বারা এই আগেরটাকে ভাগ করতে হবে। তাহলে আবার যদি 4 দ্বারা 24কে ভাগ করি, 4 6 24, ভাগশেষ হচ্ছে 0। তাহলে এই ক্ষেত্রেও রেজাল্ট কোনটা হবে? রেজাল্ট হবে, মনে রাখতে হবে এইটা হবে আমাদের হলো রেজাল্ট 4। তাহলে এই ক্ষেত্রেও আমাদের গসাগু কত আসতেছে? 4। অর্থাৎ আমরা যদি ছবির মাধ্যমে গসাগু নির্ণয় করি সেই ক্ষেত্রেও গসাগু কত? সেই ক্ষেত্রেও হলো গসাগু হচ্ছে 4। আবার যদি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করি সেই ক্ষেত্রেও গসাগু কত আসে? গসাগু আছে 4। কারণ দুইটা সংখ্যা যেহেতু একই ছিল 28 এবং 24, যেই প্রক্রিয়াতেই করি রেজাল্ট কি আসবে? সেমই আসবে, অর্থাৎ 28 ও 24-এর গসাগু হচ্ছে 4। আশা করছি বুঝতে পেরেছো। এখন ফাইনালি আমরা আলোচনা করব কাজ 4। এটা একটা একক কাজ। সেখানে কি বলছে? ইউক্লিডীয় প্রক্রিয়ায় নিচের সংখ্যাগুলো লসাগু। এতক্ষণ করলাম গসাগু, এবার হচ্ছে লসাগু। এখানে তিনটা সংখ্যা কি কি আছে? 12, 18 এবং 24। তাহলে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করার জন্য সংখ্যা তিনটিকে আমরা কমা দিয়ে পাশাপাশি লিখে নিব। এরপর এইভাবে হচ্ছে একটা দাগ দিব। এখন আমাদেরকে এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যে সংখ্যাটি এই তিনটার মধ্যে যায় সর্বোচ্চ, আর সর্বনিম্ন কয়টার মধ্যে যাইতে হবে? সর্বনিম্ন হচ্ছে দুইটার মধ্যে যাইতে হবে যদি তিনটা থাকে। তাহলে কত সংখ্যাটি এই সবগুলোর মধ্যে অথবা যে কোনো দুইটার মধ্যে ভাগ যায়? দুই সংখ্যাটি দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 2 হলো 12-র মধ্যে যায় 6 বার, 18-র মধ্যে যায় 9 বার, আর এটার মধ্যে যায় হচ্ছে 12 বার, 24-এর মধ্যে যায় হচ্ছে 12 বার। সিমিলারলি আবারও যেমন একটা সংখ্যা চিন্তা করবা যেটা হলো সবগুলোর মধ্যে গেলে ভালো, আর সবগুলোর মধ্যে যদি না যায় তাহলে হচ্ছে মিনিমাম দুইটার মধ্যে যাইতে হবে। তাহলে এখানে মিনিমাম দুইটার মধ্যে কোন সংখ্যা চাই? সিমিলারলি 2, তাহলে 3 দুগুণে 6, 9-এর মধ্যে কিন্তু ভাগ যায় না, তাহলে যেরকম আছে হুবহু তাই রেখে দিব। আর 12-র মধ্যে যায় কয়বার? 12-র মধ্যে 6 বার যায়।
আবার সেম কাজ, এবার কিন্তু 2 কিন্তু আর ভাগ যাচ্ছে না, এবার যাচ্ছে কত? 3। তাহলে 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6। তাহলে লাস্টে এখন 1 ছাড়া আর কোনো কি সংখ্যা এই 3 আর 2-এর মধ্যে ভাগ যাচ্ছে না, তার মানে এখানে হচ্ছে স্টপ। মানে লাস্টে যখন তোমরা মৌলিক সংখ্যা পেয়ে যাবা সেখানে হচ্ছে স্টপ করে দিবা। তাহলে এখন লসাগু করার জন্য এই সবগুলোকে গুণ করতে হবে, অর্থাৎ লসাগু হবে হচ্ছে 2 গুণন 2 গুণন 3 গুণন 1 গুণন 3 গুণন 2। অর্থাৎ এই যে এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে কি করতে হবে, পরপর গুণ করে দিতে হবে। তাহলে যদি আমরা গুণ করি 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, আর 24 ইন্টু 3, 3 4 12, 2 হাতে থাকে 1, 3 দুগুণে 6 একে 7, 72। অর্থাৎ এটা লসাগু হবে কত? 72। আশা করছি কাজ 4-এর সমাধানটি বুঝতে পেরেছো। এই ছিল কাজ 4-এর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর পরবর্তী পর্বের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।